তুমি যে আমার শত জনমের প্রেম।
লক্ষ কোটি ভক্ত শ্রোতাদের প্রিয় হলেও অনেক শিল্পীদের গান গাইতে মানা ছিল পতন হওয়া সরকার শেখ হাসিনার আমলে। কালো তালিকায় রাখা হয়েছিল অনেক নামি দামি সঙ্গীত শিল্পীকে। কিন্তু কেন? কারণ হলো এই সঙ্গীত শিল্পীরা bnp দল সমর্থন করত।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবন।
এর মধ্যে kanak chapa ৭ বছর ধরে ছিলেন কালো তালিকাভুক্ত। দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী kanak chapa রয়েছে শত শত জনপ্রিয় গান, অথচ গানের এই সম্রাজ্ঞীর যেন গলা চেপে ধরে রাখা হয়েছিল। ফলে ধীরে ধীরে কমতে শুরু করে তার গানের সংখ্যাও।
আরে কি চাই আমি, কি চাই আমি, চাওয়ার কিছু নাই, লাগবে না আর কিছু।
বাংলা গানের যুবরাজ খ্যাত সঙ্গীত শিল্পী Asif akbar. বহু দর্শকপ্রিয় গানের শিল্পী আসিফও নিষিদ্ধ ছিল গানের জগতে। শুধু রেকর্ডিং করেই বেঁচে ছিল এতদিন। কোটি ভক্তদের প্রিয় গায়ক Asif akbar bnp সমর্থক ছিল বলেই তার গান গাওয়া নিষেধ ছিল।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়।
গানের জগতে ব্ল্যাক ডায়মন্ড খ্যাত গায়িকা baby naznin সঙ্গীত জগৎ থেকে বহুদিন দূরে ছিলেন তিনি। ২০১৪ সাল থেকে কোনো স্টেজ শোতে দেখা যায়নি তাকে। বিনোদন জগতের কোনো আড্ডায়ও উপস্থিত থাকতেন না তিনি। bnp রাজনীতিতে সক্রিয় থাকার কারণে গান গাইতে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয় বেবি নাজনীনকে।
একদিন থাকবো না আমি।
১৯৯৬ সালে একক অ্যালবাম তোমার কোনো দোষ নেই দিয়ে অডিও ইন্ডাস্ট্রিতে ঝড় তুলেছিলেন সঙ্গীতশিল্পী monir khan। আবহমান বাংলার মাঠে ঘাটে আজও মনির খানের গান শোনা যায়। তিনি সক্রিয় ছিলেন রাজনীতিতেও, ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক সম্পাদক হিসেবে।
মোর কেহ না।
বাংলা সঙ্গীত জগতের আরেক সঙ্গীত শিল্পী Rizia parvin শুধুমাত্র বিএনপির সমর্থক ছিল বলেই গান গাওয়া নিষেধ ছিল তার।